নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি সন্তোষপুর তালপুকুরে। এই পুকুরটি কিন্তু আগামী পয়লা সেপ্টেম্বর এই পুকুরটা কিন্তু খুলবে। তো তার আগে কিন্তু মোটামুটি একটা প্রিপারেশান এখানে চলছে এবং আমরা কিন্তু একটা টেস্টিং ভিডিওই করতে এসেছি। তো যিনি পুকুর মালিক যিনি আছেন উনি কিন্তু আমাদের সঙ্গেই আছেন, অমিত দা। তো উনি ওনার ওনারাই কিন্তু নিজের একটা টেস্টিং ভিডিওর একটা প্রিপারেশন ওনারাই করছেন। তো আজকে কিন্তু সেটাই আমরা এই ভিডিওতে তুলে ধরবো যে কীরকম কী মাছ খাচ্ছে, কীরকম কী না আছে। এবং অমিতদার থেকে কিন্তু শুনে নেবো এই পুকুরটা সম্পর্কে, যে কত টাকা পাস হচ্ছে, কবে চালু হচ্ছে এবং এই পুকুরে কীরকম কী মাছ, সবটাই কিন্তু বৃত্তান্ত ওনার মুখ থেকে কিন্তু শুনে নেবো আমরা। তা আসুন দেখে নেওয়া যাক। আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি পুকুর পাড়ে এবং পুকুরের যিনি মালিক আছেন অমিত মাঝি, উনি কিন্তু আমাদের সঙ্গেই আছেন। তো অমিত দা, কেমন আছো?
ভালো ভালো।
আচ্ছা অমিত দা, তোমাদের এই পুকুরটা কবে থেকে খুলছে?
পয়লা সেপ্টেম্বর,
পয়লা সেপ্টেম্বর থেকে। কত করে পাস করেছো এখানে?
পয়লা সেপ্টেম্বর থেকে পাস হলো আপনার দু হাজার টাকা।
দু হাজার টাকা করে।
চার গাছা ছিপ, ছাতুর টোপ, ছাতুর রুটি।
চার গাছা ছিপ, ছাতুর টোপ। আচ্ছা, আর টোপে অন্য রকম যেরকম ওই কালো টোপ যেগুলো আছে সেগুলো ইউজ করা যাবে না?
না অসুবিধা না,
আচ্ছা, কালো টোপ বা সুজি ইউজ করা যাবে না। আর পুকুরে এমনি কি চার করা যাবে?
হ্যাঁ চার করা যাবে।
চারটা করা যাবে। আচ্ছা, পুরো পুকুরটা কত সাইজ, মানে কতটা বিঘার পুকুর এটা?
এটা চার বিঘে।
চার বিঘার পুকুর এটা। মাছ কীরকম কি রেখেছো? মানে কাতলা মাছ, রুই মাছ, যা মাছ আছে সেগুলো একটু বলো।
মাছ হলো ছোটো থেকে তিন কিলো অবধি আপাতত আছে।
আপাতত রয়েছে, পরে কি বড় মাছ ছাড়া কিছু পরিকল্পনা আছে?
হ্যাঁ, এক দু কুইন্টাল বড় মাছ দেওয়া হবে।
এক দুই মানে মানে দুটন মতো, হ্যাঁ,
তিন থেকে তিন থেকে সাড়ে তিন চার এই সাইজের মাছ
তিন থেকে সাড়ে তিন চার এই সাইজে পরে মাছটা দেওয়া হবে।
দেওয়া হয়।
আচ্ছা, ওটা এখনও পড়েনি? আচ্ছা আচ্ছা।
না, এখনও দেওয়া হয়নি।
আর পুকুরে কি খাওয়া দাওয়ার কোনো আশেপাশে বন্দোবস্ত করা আছে?
পুরো এই তো এখানে হোটেল থেকে এখানে একদম পুরো হোটেল জল,
আচ্ছা, হোটেল রয়েছে। জল টল কি আপনারা দিচ্ছেন কিছু?
জল এখানে সরকারি একদম পুরো এ আছে, কল আছে, কোনো অসুবিধা নেই, পাড়ায় সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা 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 অমিত দা, যদি মনে করুন প্রথম দিন মানে পয়লা সেপ্টেম্বর যেদিন যদি মাছটা যদি না খায়, তো কোনো ডিসিশন কি হবে আপনাদের তরফ থেকে?
সেটা কমিটি বলতে পারবে, ঠিক আছে,
আচ্ছা, মানে যদি মাছটা না খায় তাহলে কমিটির একটা সিদ্ধান্ত নেবে, মানে একটা আশা করা যাচ্ছে আর কি।
এটা কমিটি।
আচ্ছা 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 অমিত দা, পুকুরটায় জলের ডেপথ কতটা আছে একটু যদি জানান, যদি মানে সব পারে জলের মোটামুটি একটা ডেপথ কীরকম রয়েছে?
দশ ফুট
দশ ফুট মতো। আচ্ছা, আর টোটাল সিট সংখ্যা কটা আছে পুকুরে?
ওরকমই হবে। এই তিরিশটা, আগে চল্লিশটা ছিল, এখন কমিয়ে দেওয়া হয়েছে, তিরিশটা করে দেওয়া।
তিরিশটা করা হয়েছে। আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি অমিতদার মুখে শুনে নিলাম কীরকম কি পুকুরটা সম্পর্কে এবং পুকুরে কীরকম কি মাছ আছে, কতগুলো সিট, কত টাকার পাস, কবে খুলছে, সবটাই কিন্তু অমিতদার মুখ থেকে শুনে নিলাম। তো আমরা কিন্তু এই টেস্টিং ভিডিওটা আজকে করছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অমিতদা এবং অমিতদার যে টিম আছে, একটা টেস্টিং ভিডিওর আয়োজন কিন্তু এখন করা হয়েছে। অল্প কিছু আইটেম দিয়ে, ছাতুর একটা সামান্য আইটেম দিয়ে কিন্তু এই টেস্টিং ভিডিওটা চলছে এবং আমরা দেখবো এখানে কীরকম কী মাছটা খাচ্ছে, কীরকমভাবে খাচ্ছে, সবটাই কিন্তু ভিডিও তুলে ধরবো।
আরে ওই পারে ওইখানে এ ঢালাই রাস্তা করছে।
রুই মাছ আছে তাই তো?
তোমার সিলভার কাপ খেয়ে।
ভালোই সাইজ আছে, খারাপ না।
বাল আমার মানে
ওই জন্যই চাপাচাপি করছিল। মাছা কি খুব নরম নাকি?
ভাঙবে না,
মাচায় চলে যাও।
মধ্যখানে মধ্যখানে পা দেবে দাদা। ছোট ওই দাদা ওই এটা দাও তো। এই ছোট ওই ওটা দে, কাপড়টা দে। ওইটা না, ওটা না, ওইটা
এই যে তলার কাপড়টা ভালোই সাইজ। মুখ ছেড়ে যাবে, মুখ ছেড়ে যাবে। এই মুখ ছেড়ে বেরিয়ে গেল। হুম, চলো টেনে নে, ঝপঝপ করে টেনে নিয়ে
ওখানে নাবো, ওই মাছে একদম হেভি শক্ত। নাবো, মাছে দাঁড়িয়ে খেলাও, মাছে দাঁড়িয়ে খেলাও। ভালোই সাইজ তো, একটু জোর করে না করো।
আস্তে করে এরপর তুলে নিয়ে আসো মাছটা, এখানে ছাড়াও, এই জলের মধ্যেই ছাড়াও, ঠিক আছে?
মাছ তো তুলে দৌড়লোই না।
হুম, ভালোই সাইজ আছে, খারাপ সাইজ না।
মাছ আছে, আমি দেখছি তো।
হুম, এরপর তুলে নিয়ে এসো। হ্যাঁ,
হ্যাঁ, ওপরে তোলো, এটা তোলো, এটা তোলো।
তুলে একটা হাতে নিয়ে ছবি তুলে একটা। হ্যাঁ, এমন জায়গায় নিয়ে এসে লাফালে।
বিড়ি
এদিকে কল ঘুরবে কিন্তু তোমার ডান দিকে।
ওটা হাতে, মালটাকে হাতে ধরো। হ্যাঁ
কত সুন্দর মাছ বাড়া, জুতো নেবে হাত থেকে টান মেরেছি।
দাঁড়া, একটু হাতে ধরো। দারুণ সাইজ, দারুণ সাইজ।
এই এ
ও নিয়ে যাক, নিয়ে যাক, ও নিয়ে যাক, নিয়ে যাক, কোনো ব্যাপার না। দাঁড়া না, আস্তে করে ছেড়ে দেবে। হ্যাঁ দারুণ দারুণ।
চলে আসো, জুতোটা খুলে না, জুতোটা খোলো।
না না আছে, খেলান খেলান খেলান, ওইদিকে আছে, ওইদিকে আছে, হ্যাঁ ওইদিকেই আছে।
আমার ধরেছে,
দেখি একটু আমাকে করো দেখি, আমি একটু মাছটা খেলাই, তোমাকে ভিডিওটা করো।
জুতোটা খুলে আসো।
হুম
তুমি ওইখানটা চলে যাও, একদম ফাঁকা।
তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করো দাদা।
দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো।
হুম,
দেখি একটু একটু জায়গাটা
একটু মাছটা করো, একটু খেলাও, একটু খেলাও দাদা, একটু ভিডিও ভালো করে করো।
আস্তে করে মাছটাকে তোলো দাদা,
দাদা দাদা আমি
তলিয়ে যাবে।
দাদা একটু উঁচু করো ভিডিওটা।
পেটে পেটে হাত দিয়ে তুলে নিন, হ্যাঁ পেটে
মাছটা মুখে মুখ ছিঁড়ে যাবে।
দাদা।
দাঁড়া, তুমি ধরে রাখো, আমি তুলছি।
ভালো ফাটা হয়েছে, চলো ছবি তুলে নিয়ে, ঠিক আছে। টেস্টিং ভিডিও আজকে সফল। আজকে আমরা এসেছিলাম সন্তোষপুর তালপুকুরে, তো মোটামুটি আড়াই তিনে দুটো মাছ পেয়েছি আপাতত। এই ছেড়ে দিলাম এই মাছটা, দেখুন। এই যাবে দাদা, টানো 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 টানো।
কাতলা
আচ্ছা,
এটা কি রিং?
হাত না ডুবিয়ে ডুবিয়ে খেলো তাই তো?
ও কার্তিক দা, কার্তিক দা,
সাইজ আছে মনে হচ্ছে,
ও কার্তিক দা,
কি জানি, এখানে আমার ছোটোগুলো তো বড় বড় খাচ্ছে দেখছি, বলা মুশকিল।
দাঁড়িয়ে মারো, ওদিকে থাকবে মাছ।
না না, এদিকে মুখ আছে,
এইখানেই মারো, এইখানে তো
সেই আগের বারে বন্ধ হয়েছে আর এই প্রথম ছিপ
খাওয়ার মুখ নেই মাছ,
তারপরে ওরা ফুলে গেছে, বুঝতে পারছে না।
কিভাবে যেতে হবে। এই তো হিসেবে কল ভরে যায় তো।
সেই আর কি।
এটা
হ্যাঁ,
এই মাছটা কিন্তু খারাপ না, এটা কাতলা মাছ,
এ ঢেরে মাছ আছে,
একদম ছোট মাছ না,
কি নেবো
তা মাছগুলো মুখে নিচ্ছে টোপগুলো, এই একটা ভালো কথা, টোপগুলো কিন্তু মুখে নিচ্ছে। মাছটা হাতে না, দারুণ সাইজ, কিলোখানেকে কাতলা আছে তাই তো? চলো ছেড়ে দাও, এই সামনে ছাড়ো,
ওই জিনিস খুঁজবে তো।
তখন?
ইন্ডিয়া যেদিনকে হয়ে গেছে, যেদিনকে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হলো।
লাগবে না নাকি?
যায় না।
এটা তুলবো তো,
মাছটাকে উপরে তুলে নিয়ে এসো মাছটাকে, নাহলে আবার হাতে পায়ে আবার বাঁধবে, আবার সমস্যা হবে।
খোলো তো এবার কাঁটাটা খোলো। এই দাঁড়াও, কাঁটা ঢুকে গেছে একটা, খোলো, মুখ থেকে খোলো।
দাদা
দাঁড়া দাঁড়া,
মেশিন ঘুরছে,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম, হাতে না মাছটাকে,
পোকা আছে গায়ে।
না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
না পোকা নেই। কানকুগুলো একটু চেক করে নিয়ে তো, দাঁড়া একটু হাতে ধরো। হ্যাঁ চলো এবার ছাড়ো আস্তে আস্তে,
এটা করো, এটা করো, সাইজ কাতলা আছে।
চলো। একটা কাতলা মাছ অলরেডি খেয়ে গেছে পাশে।
না কাতলা জাপানে পুঁটি।
पिट्टू इसको इसको भी खींच के इसको खोल दो, इसको भी पिट्टू इसको भी खींच के खोल दो। যখন নিচে যখন আসি যখন ওটা খুলে দাও।
এই মাছটা ভালো খেয়েছে।
হুম, দারুণ খেয়েছিল এটা।
একটা দুই হাজারের মাছ খেলো। হ্যাঁ,
খালি সুতোটা দাও, সুতোটা দাও। হ্যাঁ,
কাতলা মাছ কোনো ব্যাপার না, শালা মৃগেল মাছই হচ্ছে।
হুম
মৃগেল মাছ আমার বহুত, বাপরে বাপ, হেভি ভয় লাগে।
ওর একবার চোখ ঢাকা দিতে পারলে
হুম,
লেজ দিয়ে মারে, লেজ দিয়ে।
কাতলা মাছে।
মৃগেল মাছ না, লেজ দিয়ে।
গায়ে শক্তি আছে ভালো মিল্কের মাছ। কি জানি কী খায় মালগুলো। হুম, রুই মাছগুলো দারুণ সুন্দর সাইজ, আর দেখতেও কালারও সেরকম। ধরো একটা হাতে ধরো, এই সাবাস। আজ আমাদের টেস্টিং ভিডিওতে একদম সফল, পুরো একেবারে চূড়ান্ত সফল।
পরপর একদম পরপর মাছ খাচ্ছে।
হুম, ভেসে ভেসে আসছে রুই মাছ মনে হচ্ছে।
টেনে নিয়ে আসে, টেনে নিয়ে আসে।
মৃগেল মাছ আর না
জাম জাম লাগছে কেন কলটা?
মৃগেল।
হুম, মিলে গেল মিলে গেল মিলে গেল। কলটা কেমন জাম জাম লাগছে কেন?
যা ঢুকে গেল, ঢুকে গেল।
এ তো ছোট।
হুম, আছে
এইভাবে চালতে হবে। আমাদের তো কিচ্ছু ভালো না।
কাতলা। হুম, চোখে লাগলো মেরে, ফেলে গেছে। হচ্ছে হচ্ছে, তুমি ক্যামেরাটা রেখে দাও তারপরে। হুম, ছেড়ে দাও ছেড়ে দাও। হুম, এপাশ থেকে ছাড়ো।
হুম,
টেনে নিয়ে আসো, টেনে নিয়ে আসো ওটাকে বাঁ দিকে, হ্যাঁ টেনে নিয়ে আসো। দেখো কিছু বলবে দাদা?
এই দেখো আমরা টেস্টিং করতে এসেছি সন্তোষপুর তালপুকুরে। তো টেস্টিংয়ে কিন্তু মোটামুটি সফল, আমরা কিন্তু অনেকগুলো মাছ ধরেছি, ঠিক আছে। আর যে কটা খেয়েছে সব কটাই কিন্তু কাতলাই খেয়েছি। একটা সকালের দিকে যেটা গ্লাস কাপ খেয়েছিল সেটা কিন্তু আজ, তাছাড়া বাকি সব কিন্তু কাতলাই খেয়েছে। কাতলার সাইজটা অ্যাভারেজ কিন্তু এক কেজি, দেড় কেজি, দু কেজি।
হ্যাঁ খোলো তো একে।
চলো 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 চলো, আমি ধরছি আমি ধরছি হাতে একটু ধরে মাছটাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু বেশ কিছু মাছ ধরেছি টেস্টিং ভিডিওতে। টান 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 টান, টেনে নিয়ে টেনে নিয়ে টেনে নিয়ে। এই ওদিক বাঁধছে।
হুম, উপরে আগে তুলে না। হুম,
হুম,
আসছে না তো দেহ মানে ও তো হাত থেকে কল ঘোরাবে,
না
কাঁটাটা রাখো, কাঁটাটা রাখো, দাঁড়াও, স্টার্ট হয়েছে এবার।
টেস্টিং ভিডিও আজকে সুপার সাকসেসফুল।
টেনে দিয়েছে।
আছে ওটা ওই ভিডিও হচ্ছে কিন্তু সেইভাবে মাছ যেন না খুলে, সুতো নিলে সুতো দিবি মাছকে।
ছোট মাছ
ছোট হোক আর বড় হোক, বল বড় মাছ,
বসে পড়ো, বসে দাদা, দাদা বসে পড়ো, বসে পড়ো।
বড় মাছ খেয়েছে একটা অনেকদিন পর,
দেখি একটা কাজ করি।
মেজা খেয়েছে। তবে এরকম দুটো খেয়াল দিলে তোর হাত দিয়ে সুতো দিবি।
আছে না সামনে চলে আসছে,
হুম, আমার মতন অবস্থা বাড়া।
তুই জেনেছিস কিরকম হবে।
একটুখানি কল ঘুরেছে।
খাবার দিয়েছে কোথায়?
হ্যাঁ
লাস্টের দিকে আছে খোল মোল দিচ্ছে, প্রথমে দিকে তোমরা খাবারই দিইনি ঠিকঠাক,
কি শালা,
খাবার ছিল
খুব কম বাড়া।
ঠিক আছে, পুকুরে ছ মাস খাবার লাগে না, এটা জেনে রাখ।
কি শালা পেরেকে ভর্তি নিচে। একটা ছড়া ছ্যাকলা খেলাম আবার একটা পেরেকের
সব সময় তো আবার নেই পুরোনো বাড়া। বড় ভাইয়ের মাচা এটা, তোর মাচা তো এটা যে অনুপমের মাচা। তুই এইটাই তো তোর ছিঁড় ছিল
বরুণের
প্রথমের দিকে তো ফেলেছিলিস এটা,
আগের বার ওপারে ছিলাম না, তুই গেলি
কাতলা আছে।
তাহলে লাস্টের দিকে ছিলিস ওখানে প্রথমে মানে।
প্রথমেই তো বলেছিলি ছোট মাছ নাকি?
এটাই আজকে আমাদের শেষ টোপ এবং শেষ মাছ, দেখতেই পাচ্ছেন খেলানো হচ্ছে আর কি।
ট্রেনের লাইনে মাছ
প্রথমে মাছটা কোনো গায়ে জোরই দিল না।
হুম,
পড়বে না।
কাতলা মাছ, কাতলা মাছ।
এই মাছ সেরকম বড় না, যা জোরে যা জোরে করছে।
ওটা সুতো কঠিন না, আস্তে করে মাছটাকে উপরে তুলে না, তলায় একটা আছে।
তুলে না তুমি
আচ্ছা, এটা আজকে আমাদের শেষ মাছ, দেখতেই পাচ্ছেন শেষ টোপে শেষ মাছ, মোটামুটি কিলো খানেকের একটা কাতলা আছে।
মাছগুলো একদম চাকাচা, দারুণ।
এক মাস পরে আবার ঘাস।
চলো, আজকের ভিডিও কিন্তু এখানেই সমাপ্ত। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এখানে টেস্টিং ভিডিওটা শেষ করলাম। তো মোটামুটি আজকে আমাদের সারাদিনে যে কটা টোপ ফেলেছি সব কটা টোপে কিন্তু মাছটা খেয়েছে। আর এখানে অ্যাভারেজ সাইজ যেটা আছে বারোশো থেকে মোটামুটি দু কেজি সাইজের মাছগুলো কিন্তু আমরা পেয়েছি। রুই, মৃগেল, কাতলা এবং গ্লাস কাপ সবকটা মাছই কিন্তু আমরা এখানে ধরে দেখিয়েছি, সবকটাই কিন্তু ভিডিওতে দিয়ে দেবো। তা আপনারা যারা এখানে এই পুকুরে মাছ ধরতে আসবেন তারা অবশ্যই আমি পুকুর মালিকের নাম্বার দিয়ে দেবো, কমিটির নাম্বার দিয়ে দেবো, সেখানে ফোন করে বিস্তারিত জানতেও পারবেন কীরকম কী মাছ খাচ্ছে এবং কতটা পাস, কবে কবে খুলছে, সবটাই কিন্তু আপনারা জানতে পারবেন। আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্তে নিজের ডিসিশানে কিন্তু আসবেন, আমার কথায় নয়। আর এই পুকুরে কিন্তু আমি যেদিনকে পাস যেদিনকে শুরু হবে মানে পয়লা সেপ্টেম্বর, সেদিন কিন্তু আমি আসবো এবং এখানে এসে ভিডিও করে যাওয়ার চেষ্টা করব এবং কীরকম কী মাছ খাচ্ছে সবটাই কিন্তু ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে।